Welcome to MFIF. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। MFIF এর আজকের আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। তোমরা ইতোমধ্যে অবগত আছো, বাংলাদেশ নৌবাহিনীতে নতুন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা অনেকে আবেদন করেছো কিংবা আবেদন করবা। এখন মাথায় একটা কোশ্চেন আমাদের অলরেডি ঘুরপাক খাচ্ছে, অনেক আগে থেকে ঘুরপাক খাচ্ছে, যে আমাদের লিখিত পরীক্ষা সেটা কি লিখিত আকারে হবে না MCQ আকারে থাকবে না কি থাকবে আর কি, এটা নিয়ে যদি একটু বিস্তারিত বলতেন ভাইয়া। এরকম অনেক আর কি কথা এসেছে তোমাদের মাঝ থেকে, আমাদের গ্রুপে অনেক কমেন্ট এসেছিলো এবং তোমরাও আমাকে অনেক আর কি বলছিলা। তো আমরা দেখো, আমরা ইতিমধ্যে কিন্তু অনেক কম্পিটিটিভ এক্সামে আমরা কিন্তু অংশগ্রহণ করেছি। সেটা হলো আমরা JSC exam দিয়েছি, PSC exam দিয়েছি, SSC exam দিয়েছি, দাখিল দিয়েছি। সো এই পরীক্ষাগুলোতে হয়েছে কি, আমাদেরকে আর কি MCQ আকারেও প্রশ্ন ছিল এবং CQ আকারেও কিন্তু আমরা আনসারগুলো দিয়েছি। তো এখন যেহেতু আমরা ডিফেন্সে আসতে চাচ্ছি, আসলে আমাদের কোশ্চেনগুলো কীরকম থাকবে বা কীভাবে এখানকার রিটেন পরীক্ষাগুলো হয়, এই বিষয়ে যদি কেউ একটা ভালো ধারণা দিতেন তাহলে অনেক ভালো হতো। MFIF এর আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে একটা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তোমার মাথায় যে এরকম যে ইয়াগুলো রয়েছে, যে তোমার মনের মাঝে যে প্রশ্নগুলো রয়েছে যে লিখিত হবে না MCQ হবে, কত পয়েন্টে পাস, কীভাবে আনসার করতে হবে, এই যে সম্পূর্ণ প্যাকেজটা তোমরা এই ভিডিওতে পেয়ে যাবা। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলতেছে। নিচে দেখো শেয়ার অপশন আছে, শেয়ার করে দিতে পারো অথবা ফ্রেন্ডদেরকে মেনশন করে দাও। প্রথমত আসি, আমরা নাবিক ও MODC যে কোনো শাখায় আবেদন করি না কেন, writer, cook, store, topaz, medical, মানে যে শাখায় আবেদন করি, আমরা যে কোনো ব্রাঞ্চে আবেদন করি, আমাদের পরীক্ষাটি কী আকারে হবে জানো? সেটা হলো আমাদের পরীক্ষাটি হবে MCQ আকারে। এটা তোমরা লিখে রাখো, MCQ আকারে পরীক্ষাটা হবে নাবিক ও MODC-তে। আমরা দেখতে পাইছি বিগত বছরগুলোতেও এমন এইভাবে পরীক্ষা হয়েছে, দেন তাহলে এবছরও তো আমাদের এই পরীক্ষাটা MCQ আকারে পুরো পরীক্ষাটা হবে। আমাদের এই পরীক্ষায় 50টা MCQ থাকবে। কয়টা থাকবে ব্রো? 50টা MCQ থাকবে। 50টা MCQ এর নম্বর হলো 100 নম্বর, অর্থাৎ প্রতিটার জন্য আমরা 2 নম্বর করে পাবো। একটা MCQ যদি আমরা কারেক্ট করি তাহলে তার নম্বর হলো 2। 50টা MCQ থাকবে, 100 নম্বর। কোন কোন বিষয় থেকে MCQ থাকবে, কিভাবে প্রশ্নগুলো থাকবে সেগুলো তোমাকে বলতেছি। আমি প্রথমেই বলছিলাম যে আমরা এর আগে বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামে অংশগ্রহণ করেছি, সেটা হলো SSC দিয়েছি, HSC দিয়েছি এবং ইভেন আমরা অনেকেই ভার্সিটির অ্যাডমিশনও কিন্তু নিচ্ছি। সো দেখবা যে এই পরীক্ষাগুলোতে, বিশেষ করে ভার্সিটির অ্যাডমিশনে দেখবা যে যখন আমরা পরীক্ষাগুলো দেই তখন আমাদের একদিকে বাংলা থাকে, একদিকে ইংরেজি থাকে, একদিকে সাধারণ জ্ঞান, একদিকে ফিজিক্স, একদিকে অ্যাকাউন্টিং, একদিকে বিজনেস অর্গানাইজেশন ম্যানেজমেন্ট, এইরকম কিন্তু আলাদা আলাদা করে দেওয়া থাকে, যে এখানে 11টা প্রশ্ন, এখানকার 12টা প্রশ্ন, এখানে 15টা প্রশ্ন, এরকম কিন্তু থাকে। ঠিক তোমরা যারা নাবিক ও এমওডিসিতে পরীক্ষা দেবা, তোমাদেরও কিন্তু ঠিক এইরকম একটা শিট দেওয়া হবে। তুমি আমার হাতে যে কাগজটা দেখতে পাচ্ছ, এটা হলো একটা আর কি পরীক্ষায় তোমাদের এইরকম একটা কাগজ দেবে, যেখানে তোমাদের প্রশ্নগুলো থাকবে। এটা হলো এই পরীক্ষাটায় তোমরা দেখেছো যে আমরা যখন নবম দশম শ্রেণীর পরীক্ষাগুলো দিয়েছি, তখন আমাদের বিভিন্ন সেটের প্রশ্নগুলো ছিল, অর্থাৎ এটা ক সেট, এটা খ সেট। ইভেন আমরা এইচএসসি বা এসএসসি যখন পরীক্ষা দিয়েছি, তখন সেটগুলো পাইছিলাম যে জয়া সেট, জবা সেট, সুবর্ণা সেট, এরকম কিন্তু বিভিন্ন সেটে কিন্তু প্রশ্নগুলো পাইছিলাম। ওই সেট ওটা, ক সেট এটা। সো তোমাদের যেহেতু পরীক্ষা দেবা, তোমাদের হাতে এরকম একটা কাগজ দেবে। এই কাগজটার রং কীরকম? এটা সাদা কাগজ না? হ্যাঁ, এটার নাম হলো সাদা সেট। যদি তোমাকে এরকম একটা কালো কাগজ দিত, সেটা কালো সেট। এরকম কিন্তু সেটগুলো আলাদা আলাদা ভিন্ন ভিন্ন সেটে থাকবে। প্রতিটা সেটে বাংলা থেকে থাকবে 10টা প্রশ্ন, ইংরেজি থেকে থাকবে 10টা প্রশ্ন, বাংলা থেকে থাকবে 10টা প্রশ্ন, সাধারণ জ্ঞানে থাকবে হলো সাধারণ জ্ঞান আইকিউ মিলে তোমার এখানে 10টা প্রশ্ন থাকবে। এদিকে তোমাদের হলো গণিতে থাকবে 10টা প্রশ্ন এবং বিজ্ঞান, বেসিক বিজ্ঞান থেকে তোমাদের 10টা প্রশ্ন থাকবে। তুমি যে কোনো শাখায় পরীক্ষা দাও, technical writer, store cook, topaz, MODC, নৌ, যে কোনো শাখায় পরীক্ষা দেওয়া না কেন, এই তোমার 5টা, টোটাল ছয়টা সাবজেক্ট উল্লেখ থাকে, তবে 5টা সাবজেক্ট থেকে বেসিক্যালি প্রশ্নগুলো আসে। সেটা হলো বিজ্ঞানের এরকম 1 2 3 4 এরকম 10টা প্রশ্ন থাকবে, গণিতের 1 2 3 4 এরকম 10টা প্রশ্ন থাকবে, তোমার এদিকে হলো সাধারণ জ্ঞানের 10টা প্রশ্ন থাকবে। প্রতিটা প্রশ্নের অপশন দেওয়া থাকবে। লাইক ইংরেজির প্রশ্নটা দেখো, এখানে জাস্ট একটা প্রশ্ন দেওয়া রয়েছে, এরকম তোমার এখানে 2 3 4 5 6 7 8 9 10 এরকম 10টা কিন্তু ইংরেজির প্রশ্ন থাকবে। এদিকে বাংলার তোমার এখানে আমরা এখানে একটা প্রশ্ন দিয়েছি, তোমাদের পরীক্ষায় এইরকম একটা তোমাকে কোশ্চেন দেবে এবং এখানে তোমার 10টা প্রশ্ন থাকবে, 1 2 3 4 5 6 7 8 9 10। সাধারণ জ্ঞানেরও ঠিক সেম, সাধারণ জ্ঞান এবং আইকিউ মিলে এখানে আমাদের প্রশ্ন থাকে, এখানে একটা দিয়েছি 2 3 4 5 6 7 8 9 10 এরকম কিন্তু তোমাদের প্রশ্নগুলো থাকবে। I hope তোমাকে প্রশ্নপত্র কেমন হবে, প্রশ্ন কয়টা থাকবে, কী কী রকম প্রশ্ন থাকবে, কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন থাকবে, এটা তোমাকে বোঝাইতে পারছি। এখন একটা প্রশ্ন বলবো যে ব্রো, তাহলে যে এখানকার প্রশ্ন 50টা কত পেলে পাস, নেগেটিভ মার্ক আছে কিনা, এই বিষয়টা এখন আমাদের একটু অজানা। সো প্রশ্নপত্রটার সাথে তোমাদেরকে এই বিষয়টা একটু ক্লিয়ার করে দেই। দেখো, তোমাদের প্রশ্নটা থাকবে হলো, তুমি যে কোনো শাখায় আবেদন করো না কেন, তোমার প্রশ্নটা থাকবে কি MCQ আকারে কোশ্চেনটা থাকলো। আমরা বুঝলাম আমাদের প্রশ্নটা MCQ আকারে থাকবে। তাহলে কয়টা প্রশ্ন থাকবে? আমাদের প্রশ্ন থাকবে হলো 50, 50টা প্রশ্ন থাকবে। এখন 50টা যে প্রশ্ন আছে, 50টা প্রশ্ন আমাদের হলো নম্বর কত, পূর্ণমান হলো 100। এই 100টা 50টা প্রশ্ন থাকবে, বাংলার 10টা, ইংরেজির 10টা, গণিতের 10টা, জিকের 10টা, বিজ্ঞানের 10টা, 10 20 30 40 50, 50টা 50টা করে প্রশ্ন থাকবে। এখন যদি তোমার এখানে পাস বা ফেলের বিষয়টা আসি, এই বিষয়টা যদি তোমাকে একটু লক্ষ্য করি, তাহলে দেখবা তোমার জেলা থেকে কয়জন পরীক্ষা দেবে। তোমার জেলা থেকে 1000 প্রার্থী পরীক্ষা দেবে, 1000-এরও অধিক পরীক্ষার্থী পরীক্ষা দেবে। এখান থেকে লোক নেবে কয়জন ব্রো? এখান থেকে লোক নেবে only 10, only 20, only 6, only 7, everything লোক নেবে, মানে যে কোনো সংখ্যার লোক নিতে পারে। সর্বনিম্ন 60টা কিংবা 6 জন কিংবা 5 জন, সর্বোচ্চ 30 জন, 20 জন, 25 জন এরকম লোক নেবে। 1000 পরীক্ষার্থীদের থেকে এখন যদি তুমি বলো যে ভাইয়া এখানে যে 50টা কি MCQ আছে, এখানে যদি আমি কত কারেক্ট করলে এখানে চান্স পাবো বা কত করলে আমার পাস, এই বিষয়টা যদি তোমরা এখন আমাকে প্রশ্ন করো তাহলে এটা একদম চরম গাধামি হবে, মানে চরম বোকা লেভেলের একটা কোশ্চিন হবে। কারণ 1000 জন পরীক্ষার্থী তোমার জেলা থেকে পরীক্ষা দেবে, তোমার এখানে পরীক্ষার্থী সিলেক্ট হবে, রিটেনের জন্য পরীক্ষার্থী সিলেক্ট হবে, দেখবা যে তোমার 300 জন পরীক্ষার্থী সিলেক্ট হলো রিটেনের জন্য, অথবা 500 জন পরীক্ষার্থী সিলেক্ট হলো, অথবা 250 জন পরীক্ষার্থী সিলেক্ট হলো। এই 250 জন থেকে রিটেনে জাস্ট তোমার 50 জন টেকাবে, অথবা 100 জন টেকাবে, অথবা তোমার 60 জন 30 জন পরীক্ষার্থী এখানে টেকাবে। তো আমি ওভারঅল ধরলাম যে আমরা 200 জন পরীক্ষা দিলাম, রিটেন পরীক্ষা দিলাম, সব শাখা মিলে, টেকনিক্যাল রাইটার সব শাখা মিলে আমরা 200 জন পরীক্ষা দিলাম। টেকাবে কয়জন? অনলি তোমার হলো 50 জন। সো 200 জন থেকে যদি 50 জনের মধ্যে আমার সিরিয়ালটা আনতে যাই, রোলটা আনতে যাই, তাহলে অবশ্যই এই যে 1 থেকে 50, মেরিট লিস্টে 1 থেকে 50 কিংবা 1 থেকে 20, 1 থেকে 30 পর্যন্ত আমার কিন্তু রোলটা আনতে হবে। সো এই রোলটা আনতে 50টা MCQ correct কতটা কারেক্ট করতে হবে সেটা আমাকেই কারেক্ট করতে হবে। এটা আমি বলে দিলাম না যে তোমরা 20টা MCQ correct করবা কিংবা 30টা MCQ correct করবা, এটা আমি তোমাকে বলে দিলাম না। এখন তুমি এখানে 50টা MCQ থাকে, এখানে 50টা MCQ থাকে না, আমার এখানে পরামর্শ থাকবে যে তোমাকে অবশ্যই এখানে যদি আমরা 4টা করে ধরি, 4 5 20, এখানে আমি সিম্পলভাবে তোমাকে ধরলাম যে প্রতিটা সাবজেক্ট অধ্যায় থেকে প্রতিটা সাবজেক্ট থেকে যদি যেহেতু আমাদের 10টা করে কোশ্চেন থাকে, আমি ধরে নিলাম যে এখানে তোমার 4টা করে কোশ্চেন রাইট করতে হবে, অর্থাৎ 10টা প্রশ্ন থাকে, ধরো তোমার এই বাংলা 10টা প্রশ্ন আসে, তাহলে 4টা প্রশ্ন আমি বেসিক বলে দিলাম যে ভাই 4টা প্রশ্ন কারেক্ট করলেই মনে হয় চাকরি হয়ে যাবে, এমনটা না, জাস্ট তোমাদেরকে ধারণাটা দিলাম যে 4টা প্রশ্ন তোমার পাশের বিষয়টা তোমাকে বললাম যে 4টা প্রশ্ন বা হলো তোমার ইংরেজি 10টা থাকবে, 10টার মধ্যে 4 থেকে 5টা, গণিতে 10টা প্রশ্ন থাকবে, সেখানে 4 থেকে 5টা প্রশ্ন তোমাকে কারেক্ট করতে হবে। এটা আর কি তোমাদেরকে একটা আশ্বাস দিলাম যে এইভাবে কিন্তু কারেক্ট করতে হবে। আর আমরা যখন পরীক্ষা দিয়েছি যা বা বিগত সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু এরকম হয়েছিল যে 4-5টা করে কোশ্চেন কারেক্ট করছে, দেখা গিয়েছে যে সে জিকেতে 10টার মধ্যে 8টা প্রশ্নই পায়, ইংরেজি 10টা প্রশ্নের মধ্যে 4টা প্রশ্ন পায়, এভাবে কিন্তু তারা আর কি পরীক্ষাগুলো দিয়েছে। সো ওভারঅল ধরলাম যে আমরা প্রতিটা অধ্যায় প্রতিটা বিভাগ থেকে আমরা 4টা করে প্রশ্ন কারেক্ট করব, তাহলে দেখা যায় 4 দুগুণ 8 কিংবা 10 12, মানে এখানে 20 নম্বর থাকে না বাংলায়, 10টা প্রশ্ন 20 মার্ক, 12 কিংবা 14 কমপক্ষে আমাদেরকে পাইতে হবে।
I hope তোমাদেরকে পরীক্ষার প্রশ্নটা কেমন হয় সেই বিষয়টা সম্পূর্ণ বোঝাইতে পারছি। এখন দ্বিতীয় গুরুত্বপূর্ণ ধাপ হলো আমাদের উত্তরপত্র। এই জায়গাটিতে অনেক পোলা মাইয়া অনেকেই ভুল করে, এটা তোমাকে একটু ব্যাখ্যা সহকারে বোঝাই দেই। লুক অ্যাট the খাতা আর কি। আচ্ছা, এই জিনিসটা যদি তোমাকে একটু বোঝাই দিই তাহলে তোমাকে আনসার শিট এরকম একটা উত্তরপত্র দেবে, এরকম একটা উত্তরপত্র দেবে যেখানে এইদিকে বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান, এইদিকে তোমার নাম টাম, রোল টোল এগুলো থাকবে। প্রথমত আসি কী কী এখানে পূরণ করতে হবে। প্রথমত কিন্তু তোমাদেরকে এইরকম একটা ইয়ে দেবে আর কি, খাতা দেবে বা এরকম একটা জিনিস দেবে যেখানে তোমাকে আর কি ইয়াগুলো লিখতে হবে, তোমার নাম টাম, আদার্স যে বিষয়গুলো রয়েছে। এই বিষয়টা যদি আমরা একটু হালকা করে নজর দিই এই বিষয়টা দেখে, তাহলে এখানে অনেক প্রার্থী আমরা ভুল করি। কারণ অনেকেই বলো যে ভাই আমরা যদি একটা আনসার দেখাতে ভুল করি বা এখানে দেখা গেল যে নাম রোল লিখতে ভুল করি, তাহলে আমাদের কি আলাদা করে শিট দেবে? দেখো, পরীক্ষা এটাও একটা পরীক্ষার অংশ, অর্থাৎ তুমি যে পরীক্ষাটা দিবা, লিখে রিটেনের যে আনসারটা করবা, এটা হলো একটা পরীক্ষার অংশ। এখানে তোমার নৌবাহিনীর লোগো থাকলো, এখানে একটা লোগো থাকবে বাংলাদেশ নৌবাহিনীর। এখানে কত তারিখে তুমি পরীক্ষা দিচ্ছ, 22 তারিখ, 23 তারিখ না 24 তারিখ, 25 তারিখ, কয় তারিখে তুমি পরীক্ষা দিচ্ছ তারিখটা লিখবা। কোন সেট পাচ্ছ, ওই যে একটু আগে বললাম না যে কীরকম সেট থাকবে, জয়া তারপর ক সেট এরকম না, তোমাদেরকে সাদা সেট কালো সেট, যেটা সাদা সেট সেটা এরকম একটা সাদা সেট থাকবে প্রশ্ন, যেটা কালো সেটা এই A4 size পুরো পেপারটাই তোমার কালো সাইজের একটা পেপার দেবে। লাল সেট পুরোটাই লাল, হলুদ পুরোটাই হলুদ থাকবে আর কি। তো এখন তুমি যে সেটটা পাইছো তুমি সেই সেটটা লিখবা যে লাল সেট পাইছি কিংবা হলুদ সেট পাইছি, সেটা তুমি এখানে লিখলা। দেন তোমার রোলটা, অর্থাৎ আবেদন করার পর আবেদন কপির উপর কিন্তু আমাদের রোলটা দেওয়া রয়েছে যে আমার রোল এটা। সো ওই রোলটা তুমি খুব সুন্দর মতো দেখে শুনে দেখাবা, এখানে একটা অক্ষর একটা ওয়ার্ডও ভুল করবা না। রোলটা দিলা, দেন তোমার নাম, আবেদনপত্রে যে তোমার নামটা রয়েছে বা তোমার হলো জন্ম নিবন্ধনের যে নামটা রয়েছে সেই নামটা সুন্দর করে লিখবা। পিতার নাম, পিতার নাম যেটা ওখানে দেওয়া রয়েছে যে তোমার পিতার আর কি ইয়াতে এনআইডি কার্ডে, সেই জাতীয় পরিচয়পত্রের এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দেবা, অর্থাৎ নামটা দিয়ে দেবা। এবং তোমার জেলা, কোন জেলা থেকে পরীক্ষা দিচ্ছ ঠিক সেই জেলার নামটা এখানে বসাবা। এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই জিনিসগুলো খুবই ভালো করে দাগাবা। সেট কোড যদি ভুল লেখো তাহলে তোমার উত্তর আসবে না, মানে ফলাফল আসবে না। দেন তুমি রোল ভুল করলা, দেখা গেলো যে তুমি নাম লিখতে ভুল করলা, তারিখটা লিখতে ভুল করলা, তাহলে চরম লেভেলে তুমি বোকামি করবা, কারণ এটাও হলো একটা পরীক্ষার অংশ। যখন স্যাররা বলবে যে লিখো তখন লিখবা, যখন স্যাররা বলবে যে লেখার দরকার নাই তখন আমাদেরকে কিন্তু লেখা যাবে না। আর ওখানকার যে স্যাররা থাকবে তাদের সাথে অবশ্যই ভালো ব্যবহার করা লাগবে এবং স্যাররা যে কথাগুলো বলে সেগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে কিন্তু আমাদেরকে অনুধাবন করার চেষ্টা করা লাগবে যে স্যার কখন কী বলে, কখন লিখতে বলে, কখন কলমটা থামাইতে বলে। এবং নিচে কিছু নির্দেশনা থাকবে যে প্রতিটা পরীক্ষার জন্য 1 নম্বর করে পাবা বা এখানে বল পেন কলম দিয়ে পূরণ করতে হবে, এগুলো করতে হবে। এটা হলো তোমাদের এই বিষয়টা। এখন আনসারপত্র তোমাদেরকে এরকম একটা শিট দিবে, যেখানে বাংলার এরকম ঘর দেওয়া থাকবে, ইংরেজির ঘর দেওয়া থাকবে, সাধারণ জ্ঞানের ঘর দেওয়া থাকবে, গণিতের এরকম ছক দেওয়া থাকবে, বিজ্ঞানের এরকম কিন্তু ছক দেওয়া থাকবে। সো তোমাকে যখন উত্তরপত্র দিল, উত্তরপত্র তুমি ভালো করে দাগাইলা। আবারও বলতেছি, উত্তরপত্রে কোনো জিনিস যেন ভুল না হয়। আমি অনেককেই চিনি যে হলো ম্যাক্সিমাম পরীক্ষা ভালো দিছে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এখানে ভালো পরীক্ষা দিয়েছে। মানে তোমার হলো 50 মিনিটের পরীক্ষা, 1 ঘন্টার পরীক্ষা, তোমার 1 ঘন্টার পরীক্ষা কিংবা 30 মিনিটের পরীক্ষা, 50 মিনিটের পরীক্ষা, সে অর্ধেক টাইম পার হইতেই সে পরীক্ষা দিয়েছে। মানে তার প্রায় ম্যাক্সিমাম প্রশ্ন কমন সে পারে। বাট সে ভুল করছে বেচারা, হলো তারিখ লিখতে ভুল করছে, সেট কোড লিখতে ভুল করছে, রোল লিখতে ভুল করছে। এখন বলো ওই ব্যাটারে কী করতে মন চায়? কিছু করতে মন চায় না, কিছু করারও নাই। আর যদি তোমাকে গালি দিই তখন তো আবার দোষ হয়ে যায়। যাই হোক, এখন যে মেন বিষয়টাতে আসি সেটা হলো তোমাকে যখন উত্তরপত্রটা দিল অ্যান্ড হলো যখন স্যাররা তোমাকে এই প্রশ্নটা দিল যে এখন তোমরা লেখা শুরু করো, অবশ্যই স্যাররা যখন বলবে যে লেখা শুরু করো তখন লিখবা, যখন বলবে যে লেখা বন্ধ করো তখন বন্ধ করবা। যদি ঘাউরামি করো, যদি একটু ঘাতরামি করো না, জাস্ট কান ধরে দাঁড় করে রাখবে ওখানে, কোনো কিছু করার নেই। কেমন? ধরো তোমাকে প্রশ্নটা দিল, দেওয়ার পর তোমার লেখা শুরু হয়ে গেল, মানে পরীক্ষায় স্টার্ট। এখন কি করবা, দেখবা যে ইংরেজির প্রশ্ন কোনটা আনসার হয়। ইংরেজি এই যে এখানে ABCD ঘর দেওয়া রয়েছে, বাংলার এই যে ক খ গ ঘ এখানে ঘর দেওয়া রয়েছে, যেটা দেখবা যে তোমার সঠিক আনসার সেটা তুমি এখানে দাগাবা। দেখা গেল যে আমাদের ইংরেজি দেখা গেল যে এখানে কি ইংরেজি দেখা গেল যে আমাদের ইংরেজি এখানে he comes dash 9 o'clock। So he come dash 9 o'clock এখানে কি আনসার হবে? অ্যাট, ইন, অফ না দা, এই শূন্যস্থানে কী বসবে? হি কামস না, he comes dash 9 o'clock, তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সারটা হয় he comes at 9 o'clock। তাহলে সঠিক অ্যান্সারটা কি? সেটা হলো এ নম্বর সঠিক অ্যান্সার। অর্থাৎ এই নম্বরটা আমরা এখানে বল পূরণ করলাম, যে এই নম্বর এই যে ভালো করে এটা আমরা পূরণ করলাম। দেখা গেলো যে আমাদের পাঁচের ছয়ের বি নম্বর, ছয়ের বি নম্বরটা আমরা পূরণ করলাম। দেন দেখা গেলো যে আমাদের চারের এ নম্বর, এ নম্বরটা আমরা পূরণ করলাম। এভাবে কিন্তু পূরণ করতে হবে। হ্যাঁ, এদিকে দেখা গেলো যে সাধারণ জ্ঞানের কী বলতেছে, বাংলার কি বলতেছে, বাংলা স্বরবর্ণ কয়টি? 39টি, 41টি, 37টি না 11টি? সবাই কি জানি বাংলা স্বরবর্ণ কতটি, সেটা হলো 39টি। ক নম্বরটা তুমি সুন্দর করে বল পূরণ করলা। সাধারণ জ্ঞান শুরুতে নৌবাহিনীর জনবল কতজন ছিল বা কতজন লোক নিয়ে শুরু করা হয়েছিল, এরকম সাধারণ জ্ঞান প্রশ্ন আসছিল। ওখানে 40 জন, 50 জন, গ নম্বর হচ্ছে 11 জন, ঘ নম্বর বলছে হলো 45 জন। তো দেখা গেলো যে এটার সঠিক অ্যান্সার ঠিকই হবে, এটার সঠিক অ্যান্সার জানি মেবি 45 জন হবে। দেখা গেলো যে একের কী হয় ঘ নম্বর, তুমি এই যে ঘ নম্বরটা বল পূরণ করলা, সুন্দর মতো বল পূরণ করলা। এখন বলবো যে ভাইয়া গণিতের যে আমাদের কোশ্চেনগুলো থাকবে, গণিতে কি আলাদা করে কোনো শিট দেবে বা আনসার শিট দিতে পারে? এখন সম্পূর্ণ বিষয়টা হলো তাদের বিষয়, তারা তোমাদেরকে লুজ দিতেও পারে আবার নাও দিতে পারে। তাহলে যদি লুজ না দেয় এক্ষেত্রে আমাদের করণীয় কি? লুজ যদি তারা না দেয় তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে তুমি যে আলাদা করে ফটোকপি এই যে মানে তোমার জন্ম নিবন্ধন কিংবা হলো অন্যান্য যে আদার্স ফটোকপিগুলো নিয়ে যাবা, সেই ফটোকপির পেছন সাইডে তুমি হালকা করে রাফ করতে পারো। যে গণিতের একটা প্রশ্ন দেখা গেলো যে sine square A plus cos square A সমান ইকুয়াল what. এখন দেখা গেলো যে এটা যদিও তোমার মুখস্থের বিষয় বা এটা ম্যাথমেটিক্যাল টার্ম, অথবা যদি আমাদেরকে গণিতের ছোটোখাটো গণিত করতে হয়, কস্ট প্রাইস, সিলিং প্রাইস নির্ণয় করতে হয়, তখন কিন্তু তুমি ওই রাফ খাতা যদি দেয় তাহলে সেখানে তুমি রাফ করতে পারো, অথবা যদি না দেয় তাহলে কিছু করার নাই। যদি না দেয় তাহলে তোমার ওই জন্ম নিবন্ধন বা যে ইহা রয়েছে আদার্স যে ফটোকপি রয়েছে সেখানে করতে পারো। সাধারণ বিজ্ঞানে বলছিল কোনো বস্তুর ওজন কোথায় সবথেকে বেশি? ভূমিতে, চাঁদে, ভূকেন্দ্রে না মঙ্গলে? এর সঠিক অ্যান্সার হবে ভূকেন্দ্রে, অর্থাৎ বিজ্ঞান যে সাইডটা রয়েছে সেটা হবে ক নম্বর সঠিক অ্যান্সার। এইভাবে কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো হবে। আর এই প্রশ্নগুলো তোমাকে অবশ্যই ভালো করে সঠিক আনসার সুন্দর করে দেখাতে হবে এবং ভালো করে পরীক্ষা দেবা। আর পরীক্ষায় কোনো নেগেটিভ মার্ক নাই, এই বিষয়গুলো তুমি একটু ভালো করে দেখবা, এই বিষয়গুলো ভালো করে দেখাবা। এবং নাবিক ও এমওডিসির জন্য আমাদের একটা ফাইনাল সাজেশন আছে, যেটা হলো নেভি ফাইনাল সাজেশন, যেখানে তোমার এইরকম বাংলা ইংলিশ, অর্থাৎ বাংলার কীরকম প্রশ্ন আসতে পারে, ইংরেজির কীরকম প্রশ্ন আসতে পারে, এভাবে আলাদা আলাদা করে আমাদের সাজেশনে দেওয়া রয়েছে। বিগত সালে, বিগত বছরগুলোতে রাইটার, এমওডিসি নৌ, টোপাস, কুক স্টুয়ার্ট এই ব্রাঞ্চগুলোতে, এই শাখাগুলোতে কীরকম প্রশ্ন এসেছিলো সেই প্রশ্নগুলো আমাদের সাজেশনে দেওয়া রয়েছে এবং এবছর কীরকম প্রশ্ন আসতে পারে সেরকম সম্ভাব্য কিছু সাজেশন বা কিছু প্রশ্ন কিন্তু আমাদের সাজেশনে অ্যাড করা রয়েছে। সো স্বল্প সময়ের জন্য তোমরা যে কোনো শাখায় পরীক্ষা দাও না কেন আমাদের এই সাজেশনটা নিতে পারো। আমাদের সাজেশনটা আমরা স্বল্প মূল্যে বিক্রি করতেছি। এখানে দেখো একটা নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS দিতে পারো, ফেসবুক পেজে আমাদেরকে নক দিতে পারো যে ভাইয়া আমি আপনাদের সাজেশনটা নিতে আগ্রহী, তো আমরা তোমাদেরকে এই সাজেশনটা প্রোভাইড করে দেবো। এবং পরীক্ষা অবশ্যই ঠান্ডা মাথায় দেওয়ার চেষ্টা করবা, ভালো করে সুন্দর মতো পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা। Till then, take care.